শরীয়তপুরে অবৈধ পলিথিন বিরোধী অভিযানে বড় ধরনের সাফল্য। সেনাবাহিনীর সহযোগিতায় উপজেলা প্রশাসনের হাতে ধরা পড়ল ৩,০০০ কেজি অবৈধ পলিথিন, সঙ্গে ১ লাখ টাকার জরিমানা। ১৪ আগস্ট বৃহস্পতিবার শরীয়তপুর সদর উপজেলার প্রেমতলা এলাকায় পরিচালিত হয় এই বিশেষ ভ্রাম্যমাণ আদালত। উপজেলা নির্বাহী অফিসার ইলোরা ইয়াসমিনের নেতৃত্বে অভিযান চালিয়ে একটি ট্রাক ভর্তি ৭৬ বস্তা অবৈধ পলিথিন শপিং ব্যাগ জব্দ করা হয়, যার ওজন প্রায় ৩,০০০ কেজি। ১৯৯৫ এর ৬(ক) ধারা লঙ্ঘনের দায়ে অভিযুক্তদের কাছ থেকে ১ লাখ টাকা জরিমানা আদায় করা হয়েছে। বাংলাদেশ পরিবেশ সংরক্ষণ আইন ১৯৯৫ এর ৬(ক) ধারা লঙ্ঘনের দায়ে অভিযুক্তদের কাছ থেকে ১ লাখ টাকা জরিমানা আদায় করা হয়েছে। অবৈধ পলিথিনের বিরুদ্ধে এই লড়াই শুধু আইন নয়, আমাদের পরিবেশ বাঁচানোর অঙ্গীকার।